তো লায়ন্স ক্লাব অফ চিটাগং কর্ণফুলীকে ধন্যবাদ যে আমাদেরকে এই জায়গায় নিয়ে এসছে। লায়ন্স ক্লাব কর্ণফুলী অত্যন্ত বাংলাদেশের চট্টগ্রামের দ্বিতীয় এবং বাংলাদেশের তৃতীয় প্রতিষ্ঠিত ক্লাব, যার বয়স পঁয়ষট্টি বছরের উপরে। আর লায়নিজমের বয়স প্রায় আমার টোটাল ওয়ার্ল্ডে একশো একশো বছরের উপর, একশো সাত আট বছর হবে। আমরা এখানে মূলত লায়ন্সে আমরা যারা কাজ করি, আমরা কোনো এনজিও ভিত্তিক কোনো প্রতিষ্ঠান নই, এটা একটি কমপ্লিটলি সেবাধর্মী একটি প্রতিষ্ঠান। আমাদের কাজ, কাজের প্রধান কাজ হচ্ছে চক্ষু সেবা দেওয়া। এর পাশাপাশি আমরা বিভিন্ন অ্যাওয়ারনেস কাজগুলি করি। আর লায়ন্স আপনার এমন একটি প্রতিষ্ঠান, আপনারাও জানেন আঠারো কোটি বাংলাদেশের মানুষের আমরা একটা ক্ষুদ্র অংশ। আমরা যা করছি নিজেদের অর্থায়নে নিজ চেষ্টায় করছি এবং যে মহান ব্যক্তির কথা বলেছেন, আল্লাহ তাআলা ওনার উপর রহমত নাজিল করবে এবং এলাকাবাসী এর প্রতি আমার আকুল আবেদন রইল যে আপনারা ওনার জন্য দোয়া করবেন এবং ওনার পরিবারের জন্য দোয়া করবেন, ওনারা যেন আরও ভালো ভালো কাজ করতে পারে। এবং লায়নিজমের তরফ থেকে আমরা এটা বলতে পারি, এখানে বিশেষ করে যতগুলি ছানি রুগী পাওয়া যাবে, আমরা সম্পূর্ণ বিনামূল্যে তাদের অপারেশন থেকে শুরু করে সব কিছু করে দেব।
আচ্ছা, ভবিষ্যতে রাঙ্গুনিয়াকে নিয়ে কোনো আ, আপনাদের
শুধু রাঙ্গুনিয়া না, আমরা সমগ্র বাংলাদেশে কাজ করছি। যেহেতু আমি চট্টগ্রাম অঞ্চলে দায়িত্বে আছি এই বছরের জন্য, আমি প্রত্যন্ত অঞ্চলে যাচ্ছি। আমি রাঙ্গুনিয়াতে দুদিন দু তিন দিন আগে সফরভাটা,
রাউজানে করছে
সড়কপাটা।
সরবভাটা বোধ হয়, হ্যাঁ সরবভাটা, তারপরে আপনার না না এটা এর নাম কি বলে ওই যে না না ইয়ার কল ইয়েতে গেলাম যে রাঙ্গুনিয়ার মুখে ওই না না আরে ভাই এদিন গেলাম যে আমরা অশেষ দাদের ওইটা
পাশাপাশি রাউজানে কাজ করছে। খাসিনা জামাল কলেজ,
না, জগৎপুর।
জগৎ জগৎপুর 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 আশ্রম।
জগৎপুর, হ্যাঁ এই যে জগৎ জগৎপুর আশ্রম, তারপরে সরবভাটা, প্রত্যন্ত অঞ্চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
গতকালকে বোয়ালখালী করেছি প্রোগ্রাম। আমরা এরকম প্রত্যন্ত অঞ্চলে যাচ্ছি। আমাদেরকে আমরা যখন যেমন আমাদের লোকজন গতকালকে আপনার রামু, রুমা, গহীন অঞ্চলে গিয়ে আমরা কাজ করছি এবং ওখান থেকে যে পেশেন্টগুলি পাচ্ছি আমরা তাদের ট্রিটমেন্ট করছি।
পেকুয়া।
এবং পেকুয়াতে আমরা ছাব্বিশ তারিখ ইনশাল্লাহ সুস্থ থাকলে যাব।
ধন্যবাদ আপনাকে। আ, ধন্যবাদ। বলেন ভাইয়া, একটু বলেন ভাইয়া।
কেমন লাগতেছে আপনার?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অত্যন্ত আনন্দিত যে আমার নিজ এলাকায় এবং আমার বাড়ির পাশে আমার শ্রদ্ধেয় বড় ভাই কে কে এম রহিমউদ্দিন চৌধুরীর কর্তৃক প্রতিষ্ঠিত একটা প্রতিষ্ঠানে আজকে যে জনগণের মাঝে যে চক্ষু সেবা দেওয়ার জন্য লায়ন্স ক্লাব অফ চিরং কর্ণফুলী যে আয়োজন করেছে, আমি কর্ণফুলী ক্লাবের সকল সদস্যদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাননীয় ডিস্ট্রিক্ট গভর্নর মহোদয়, যিনি অতি অসুস্থ শরীর নিয়ে অতি কষ্ট করে আমাদের এই প্রোগ্রামে উনি সামিল হয়েছেন, আমাদেরকে সময় দিয়েছেন। সেই জন্য আমি আমার এলাকাবাসীর পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সাথে সাথে আমাদের সাথে আসছেন আমাদের ক্যাবিনেট সেক্রেটারি সহ সিনিয়র নেতৃবৃন্দ নেতৃবৃন্দ আমাদের আমাদের সাথে আসছেন। বিশেষ করে আমরা আপনারা জানেন আমাদের মূল লায়নিজমের মূল মন্ত্র হচ্ছে আত্মমানবতার সেবায় কাজ করা। আমরা প্রতিদিন আমাদের আমাদের যে সিএলএফ লায়ন্স আই হসপিটাল আছে, সেখানে আমরা প্রতিদিন না হলে বিনামূল্যে একশো জনের উপর রুগীকে আমরা বিনামূল্যে অপারেশন করে দিয়ে থাকি। তো এইভাবে আমরা প্রতি মাসে হাজার হাজার রুগীকে দিয়ে থাকি। আর অক্টোবর মাসটা হচ্ছে আমাদের সেবামূলক মাস, আমাদের লায়নিজমের জন্ম মাস, সেই সেই হিসাবে আমরা অক্টোবর মাসকে বিশেষ অনেক সেবা দিয়ে থাকি। আজকে আমরা সকাল তিনটা প্রোগ্রাম শেষ করে এখানে চতুর্থ প্রোগ্রামে আমরা হাজির হয়েছি। তো আমি বেশি কিছু বলছি না, ইনশাল্লাহ এই সেবার ধারাবাহিকতা অব্যাহত থাকবে। যেহেতু আমার নিজ এলাকা, আমি একটা ডিস্ট্রিক্টের দায়িত্বে আছি, সুতরাং আমি আশা করবো আমি নভেম্বর ডিসেম্বর ডিসেম্বরের মধ্যে আমি এলাকায় আরেকটা প্রোগ্রাম আয়োজন করবো এবং এই এই এলাকাবাসী আমি সেবা দিতে চেষ্টা করবো। এর বাইরেও যারা বিভিন্ন পার্সোনালি আমার সাথে যোগাযোগ করে, আমি কিন্তু সিএলএফ নিয়ে আমাদের হসপিটালেই আমি ওদেরকে সেবা দিয়ে থাকি, বিনামূল্যে সেবা দিয়ে থাকি। তো আমি আজকের আয়োজক কমিটির ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের ডিজি টিমকে ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, অবশ্যই উনি আমাদের জন্য একজন আইডল, কারণ উনি এই পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে উনি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে এই এই এলাকাকে আলোকিত করেছেন। উনি এই প্রতিষ্ঠান, শুধু এই প্রতিষ্ঠান নয়, আমাদের রানিয়া রাজানগর রানিহাট ডিগ্রি কলেজ আপনারা জানেন একটা স্বনামধন্য রাঙ্গুনিয়ার মধ্যে কলেজ, সেই কলেজের উনি প্রতিষ্ঠাতা এবং এই স্কুলের প্রতিষ্ঠাতা। এছাড়াও আমাদের পুরো রাঙ্গুনিয়ার মধ্যে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠানের সব কিছুতে উনি উনি সংশ্লিষ্ট ছিলেন। তো আশা করব ওনার স্মৃতিকে, ওনার নামে কে কে এম রফিউদ্দিন চৌধুরী ফাউন্ডেশন আছে, আশা করি আমরা প্রতি বছর ওনার স্মরণে এই এই ফাউন্ডেশনের মাধ্যমে এলাকাবাসীকে আমরা বিভিন্ন সেবামূলক সেবা দিয়ে থাকব। এটা হচ্ছে আমাদের প্রতিশ্রুতি এবং ওনার স্মৃতিকে ধরে রাখার জন্য আমাদের যা যা করণীয়, আমি ওনার পরিবারের সাথে কথা বলে, যেহেতু উনি আমার আত্মীয়, ওনার পরিবারের সাথে কথা বলে আমরা সে তার স্মৃতিকে ধরে রাখার জন্য মানুষকে সেবা দিয়ে, উনি যেমন সেবা দিয়ে গেছেন, আমরাও আমাদের পরবর্তী প্রজন্ম তাদের সেবা দিয়ে এই এলাকাকে আলোকিত করব।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
খুবই আনন্দিত আজকের এই প্রোগ্রামে উপস্থিত হতে পেরে। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই লায়ন অ্যাডভোকেট খায়রুদ্দিন হিরুভাইকে, ওনার ঐকান্তিক প্রচেষ্টায় আজকের এই অনুষ্ঠানটা সফলভাবে সম্পন্ন হচ্ছে। আজকের এই একগুচ্ছ অনুষ্ঠানে এখানে আপনার চোখের পরীক্ষা করা হচ্ছে, ব্লাড গ্রুপিং করা হচ্ছে, ডায়াবেটিস পরীক্ষা করা হচ্ছে, বিভিন্ন হেলথ অ্যাওয়ারনেস যেমন আপনার চিকুনগুনিয়া, ডেঙ্গু, চাইল্ডহুড ক্যান্সার নিয়ে এখানে কাজ করা হচ্ছে, সবাইকে সচেতন করা হচ্ছে স্কুলের স্টুডেন্টদেরকে। আমরা লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল যে ক্লাবগুলো আছে, যে চ্যাপ্টারগুলো আছে, আমরা অলওয়েজে আমরা প্রান্তিক জনগোষ্ঠী এবং কম সুবিধাভোগী মানুষদের নিয়েই কাজ করি প্রত্যন্ত অঞ্চলের। কারণ আমাদের যে শহর এলাকার যে মানুষ তারা মোটামুটি স্বাবলম্বী, তারা বিত্তবান। আমরা সবসময় চেষ্টা করি আমার মানে যারা কম সুবিধাভোগী তাদেরকে নিয়ে আমরা কাজ করার জন্য চেষ্টা করি। তাদেরকে স্বাস্থ্যসেবা বলেন, বিভিন্ন অ্যাওয়ারনেস, বিভিন্নভাবে তাদের যেমন আমরা আমরা চোখের ছানি অপারেশনে আমরা খুব সফলভাবে সম্পন্ন করি। আমাদের এখানে কানাডার একটা সংস্থা আছে জ্যাকব ফাউন্ডেশন, লায়ন্স ইন্টারন্যাশনাল এবং জ্যাকব ফাউন্ডেশনের সমন্বয়ে আমরা বিনামূল্যে হাজার হাজার রোগীকে আমরা চোখের ছানি অপারেশন করিয়ে থাকি। তো আমরা এই প্রান্তিক থেকে এই রোগীগুলোকে আমরা কালেকশন করে ফ্রি আমরা ওদের চোখের ছানি এবং ওদের দৃষ্টি ফিরিয়ে দিয়ে থাকি। এবং লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনালের পাশাপাশি লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল একটি ক্লাব হিসেবে লায়ন্স ক্লাব চিটাগং কর্ণফুলী বাংলাদেশের তৃতীয় এবং চিটাগংয়ের দ্বিতীয় ক্লাব। এই ক্লাব সবসময় নিরলসভাবে প্রান্তিক জনগোষ্ঠী এবং কম সুবিধা সুবিধাভোগী মানুষের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে, ভবিষ্যতেও যাবে।
ধন্যবাদ, ধন্যবাদ। মানুষকে একটু বলবেন।
ধন্যবাদ। আমি লায়ন্স ক্লাব চিটাগং কর্ণফুলীর একজন মেম্বার। আমি এই এখন আছি আমি ডিস্ট্রিক্টে লিও আপনার না ও আপনার লিও ক্লাব চেয়ারম্যান হিসেবে আছি আমি এই মুহূর্তে। লিওদের আমার দায়িত্বে আছে লিওরা। আর আপনার আমরা যেটা করি সেটা হচ্ছে যে আসলে এখানে আমরা যে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যাই সেটার কারণ হচ্ছে যে এখানে অনেকেই কিন্তু জানে না যে আপনার এই চোখের সমস্যাটা অথবা অনেক ডায়াবেটিস, এগুলো আমরা শহরের এলাকার মানুষের যেমন সুবিধা, আমাদের যেতে সুবিধা হয়ে যায়, আমরা তাড়াতাড়ি যাই, চলে যাই যে কোনো একটা সেন্টারে। কিন্তু গ্রাম অঞ্চলের মানুষরা কিন্তু সেই সুবিধাটা কিন্তু পাচ্ছে না, যেতে যাওয়া আসাটা দূরে। আমরা আমরাই নিজে থেকে এগিয়ে আসি যাতে সে ওনাদেরকে আমরা এটা জানাতে পারি যে হ্যাঁ আপনার এই অসুবিধাটা আছে, আপনি আসেন, শহরে আসেন। আমরা ওনাদেরকে জাস্ট আমরা ইনফর্ম করি যে আপনি এই অসুস্থতা আছেন, আপনার চিকিৎসা করতে হবে। এইটার জন্যই আসলে আমরা আমাদের কাজগুলো করা হয়। আর তাছাড়া তো উনি বললেনই যেটা আমাদের ফ্রি চোখের ছানি অপারেশন করা হয়। আর তাছাড়া আপনার ব্লাড গ্রুপিং যেটা খুব জরুরি আমাদের জানা, বিশেষ করে স্কুলের স্টুডেন্টদের ব্লাড গ্রুপিং ব্লাড গ্রুপিংটা ওটা ওটা খুবই জরুরি। কারণ আর যে কোনো অ্যাক্সিডেন্ট যে কোনো সময় একটা ঘটে, আল্লাহ মাফ করুক, তারপরে ওই ওই মুহূর্তে যদি গ্রুপিংটা জানা থাকে সুবিধা হয় অনেক। কারণ একটা একটা পেশেন্টকে হসপিটালে নিলেই প্রথমে জিজ্ঞেস করা যে পেশেন্টের ব্লাড গ্রুপ কী। তারপরে আপনার আছে আপনার যেমন চোখের ব্যাপারটা, চোখের ব্যাপারটা আছে যে এখানে হয়তো বা দেখা যাবে যে আজকে হয়তো পনেরো বিশ জনের চোখে পাওয়ার আছে, ওরা কিন্তু জানে না এটা আজকে বের হবে। তো আমি ধন্যবাদ জানাই আমাদের লায়ন হিরুকে। আমি উনি পুরানা বলছি না, ওনার এটা প্রথম ইয়ে। তো আশা করছি সামনে আরও বড় পরিসরে আরও অনেক ইয়ে নিয়ে করবেন উনি। তো এটা যেহেতু ওনার প্রথম একটা ইয়ে এরকম লায়ন্সের সাথে লায়ন্সের সাথে আশা করছি আমরা আরও অনেক কিছু নিয়ে আমরা আসবো, আবারও শহর থেকে আসবো।
আয়োজন কাজ করবেন। ধন্যবাদ।
হবে না, আপনি বলেন।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা আজকে Lion Club of Chittagong Karnaphuli, আমি প্রকৌশলী লায়ন তীর্থঙ্কর বড়ুয়া, এই আমাদের বন্ধুভর এই দাদার অ্যাডভোকেট হিরু ভাইয়ের উদ্যোগে আজকে আমরা সকলে এখানে সমবেত হয়েছি। ওনার পিতা আলহাজ রফিক সাহেব, উনি অত্যন্ত উদার মনের মানুষ ছিলেন বিধায় আমরা আমরা সাধারণত আমরা বলি একটা গাছ বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আজকে এখানে এসে আমাদের খুবই ভালো লাগছে, কারণ আমরা আমরা এই যে যারা লায়নিজম করি, আমরা মানবতার সেবায় নিজকে নিবেদিত করি। আমরা মানুষ মানুষের জন্য এই মহান ব্রতি নিয়ে আমরা কোনো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য প্রাণ খুলে কাজ করতে চাই। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এখানে এসেছি। আমাদের এই পরিবেশটা আমাদের খুবই ভালো লেগেছে এবং এখানে আমরা এই অ্যাওয়ারনেস করছে বিশেষ করে ছাত্রীদের জন্য, এবং ব্লাড পরীক্ষা হচ্ছে, চক্ষু পরীক্ষা হচ্ছে এবং ডায়াবেটিস পরীক্ষা হচ্ছে। শুধু স্কুলের জন্য নয়, এই আপামর যে এলাকায় যারা আছেন তাদের সকলের যেন একটু সুবিধা পায় সেই সেই উপলক্ষেই তার উদারতায় আমরা তার আহ্বানে আমরা এখানে এসেছি। আশা করি আগামীতেও উনার উনার উদারতা আরও প্রতিফলন হবে এবং Lion Club of Chittagong Karnaphuli এগিয়ে যাবে। ধন্যবাদ আপনাকে।